আমাদের পিনাকি দা কি তাহলে কোনো স্যাবোটাইজার আমি কিন্তু তাকে এখন সন্দেহ করি আমার প্রশ্ন ভাইর কাছে আপনার কি মনে হয় না পিনাকি

থেকে মেশিন ক্রয় করে বাংলাদেশের এই শেখা চিনি আজকের গোয়েন্দা ডিপার্টমেন্টে কাজ করছে অতএব আমি মনে করি সাফাদি ইস্যু অমুক কিছু তমুক কিছু এই সব হচ্ছে আমাদের শক্তিকে খর্ব করার একটি নামান্তর আমি পিনাকি দাদা সহ বাংলাদেশের যারাই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছেন আপনাদেরকে ছোট করতে চাই না আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই শেখা চিনা যা চাচ্ছে তাই যদি আপনি চান তাহলে আপনি আমাদের বন্ধু নয় শেখা চিনা যা চাচ্ছে সেইটার বিপক্ষে আপনাকে দাঁড়িয়ে গণতন্ত্রের পক্ষে ভারতের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে সমস্যা আসসালামু আলাইকুম সুপ্রশক বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন ইউটিউবার পিনাকি ভট্টাচার্য তাকে আমরা দেখে থাকি বিএনপি জামাতপন্থী তিনি একজন ইউটিউবার তিনি বিএনপি জামাতপন্থী কথাবার্তা বলে থাকেন কাজবাজ করে থাকেন মিডিয়াতে বিস্তার লাভ করেছেন তো এটি নিয়ে প্রশ্ন তুলেছেন আসলে কি পিনাকি ভট্টাচার্য তিনি বিএনপি জামাতের পক্ষে কাজ করছেন নাকি কৌশলে সরকারের কাজ করছেন বা ভারতের এমনটি প্রশ্ন তুলেছেন বিএমপি নেতা ডক্টর ফয়জুল হক এছাড়াও বাংলাদেশের কিছু জনগণ তারা প্রশ্ন তুলেছেন এটি তো বিএনপি নেতা ডক্টর ফয়জল হকের সম্পর্কে কথা বলেছেন আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো আমি যেটা বলবো যে এক দর্শক অলরেডি বলেছেন যে ইস্যু ছুড়ে দেয়া হচ্ছে আসলে কি ইস্যু ছুড়ে দেয়া হচ্ছে না এখন দেখেন এই যে দুর্নীতি আবেদালি যারা আসতেছে এদের মাধ্যমে কি আমাদেরকে ব্যস্ত করে রাখা হইতেছে বাংলাদেশ উপর যে ট্রেন যাচ্ছে বাংলাদেশের যে রিজার্ভ প্রায় শূন্য এই বিষয়গুলো থেকে কি জনগণ এবং জাতি দৃষ্টি সরিয়ে রাখা হচ্ছে কিনা ডক্টর ফৈজুল হক স্যার যদি বলতেন আরেকটা বিষয় হচ্ছে যে যে আমার যদি নই খুব জানবার মানে সরকারি কি আপনাদেরকে নির্ধারণ করে দিবে যে আপনার কোনটা নিয়ে ব্যস্ত থাকবে কোনটা তাহলে আপনাদের এখানে সফলতা একটু জানতে পারি সরকার যেটা করবে এটার মধ্যে যদি আপনারা থাকেন তাহলে আপনারা সরকারকে দোষ বরং আপনারা যদি ব্যস্ত রাখতে মানুষকে তখন সরকার বরং এটার উপরে ইয়ে করতে টানাটানি করতে একটা টানাটানি পর্যায়ে আপনারা সবসময় এসে বলেন সরকার ইস্যু বানিয়েছে ইস্যুতে আপনারা নামছে আপনারা ইস্যু বানান আপনার ইস্যু বানিয়ে মানুষকে আপনাদের পাশে নেন সরকারকে কেন ওখানে আপনারা দায় দিচ্ছেন এটা আমার মানে কমন একটা সেন্স থেকে প্রশ্ন আসে যাই না ঠিক আছে বলুন তাহলে আমি একটু সংক্ষিপ্ত উত্তর দিই যে আমি যখন ইন্টারমিডিয়েট পড়তাম তখন সাইকোলজিতে একটা কথা ছিল উদ্দীপক প্রতিক্রিয়া আপনাকে উদ্দীপক দেয়াই হবে এরকম যে আপনি প্রতিক্রিয়া দিতে বাধ্য হবেন এখানে কিছু করেন গোয়েন্দা সংস্থা তো বসে থাকবে না বাইদা ওয়ে আরেকটা বিষয় হচ্ছে একুশ সালে মোদী আসার পরে যারা যারা মোদির বিরুদ্ধে কঠোর আন্দোলন করা হয়েছিল তাদের প্রত্যেককে একে একে বিনাশ করা হয়েছে মামনুল হক সর্বশেষ নূরকে বিতর্কিত করা হয়েছে এখন আমি কি মনে করি বা আমার যেটা পারসেপশন সেটা হচ্ছে আমাদের পিনাকি দাকি এলিকোহেন টু

এলি আমাদের মাঝে মিশেছিল বা ইন্ডিয়ার গোয়েন্দাও আমাদের পাকিস্তানে মিশেছিল এবং আপনার বর্তমান যে গোয়েন্দা প্রধান যে উনিও পাকিস্তানে মুসলিম বেশ ছিলেন তো আমাদের এখন ভারতের বিরুদ্ধে যারা অখণ্ড ভারতের বিরুদ্ধে বোল্ড ভোকাল ছিল এক মামুনুল হক আল্লামা তাকে সিরাজউদ্দৌলার মতো মে দিয়ে ফাঁসানো হলো দুই নুরুল হক নূর তাকেও এখন ইসরাইল ইস্যু দিয়ে ফাঁসানো হলো এই জায়গা আমি একটা কোট আনকোট করে যাই যে হামাস প্রতিষ্ঠার সময়ও ইসরাইলের মোসাদের সাথে হামাস প্রধানের মিটিং হয়েছিল এর মানেই হামাস ইজ নট দা অ্যালাই অফ মোসাদ এখন আমাদেরকে মোরালি যারা এন্টি ইন্ডিয়া প্রাইম ভোকাল তাদেরকে डिस्ट्रয় করে দেয়া হলো আমার প্রশ্ন ফজলুল হক ঠিক আপনার কি মনে হয় না পিনাকি স্যাবোটাজার এলিকোহেন টু আপনার কি মনে হয় না যে এখন ভারতের বিরুদ্ধে কথা বলার মতো আর কেউ রইল না ইসলাম সম্মানিত ইস্তিয়াক আহমেদ ভাইয়ের এই প্রশ্নটাকে কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই এখন সমস্যাটা হচ্ছে বাংলাদেশে এমনভাবে ভাবে আওয়ামী লীগ ঘাড়ে বসেছে যে কে আপনার পক্ষের শক্তি কে আপনার বিপক্ষের শক্তি এটাও বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে তারা এভাবেই কিছু লোক তৈরি করছে যে লোকগুলোকে দিয়ে এমন একটা সময় আপনার বিপক্ষে কথা বলাবে আপনাদের লোকগুলোকে ভেঙে চুরে দিবে তার পরিকল্পনার অংশ হিসেবে হিসেবে এই ধরনের কাজ চলমান থাকতে পারে যেমন উনি উল্লেখ করেছেন যে পিনাকি দাদা পিনাকি দাদা কিন্তু ব্যক্তিগত ভাবে আমার কোনো পক্ষের বিপক্ষের কোনো ব্যক্তি নাই বা তাকে নিয়ে আমি কখনো অ্যানালাইজ করিও নাই বা তার ভিডিও দেখার অত সুযোগও হয় না আমি পক্ষে পক্ষ না আমি আমি কখনো পক্ষের বলতে অনেক কিছু পক্ষে তো আমাদের ওই করবিয়া পাও তো পক্ষে কারণ তিনি তো আমাকে উদাহরণ দিয়ে বলে গেলেন যে আমাদের এমপি কে বানিয়ে দিয়েছে আউমিলি গেল তো আউমিলি গেল তো আমার পক্ষে একজন লোককে বানিয়ে দিয়েছে এটা ভালো কাজ করেছে না বাংলাদেশে এটা বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে যে কারণে সেটা হচ্ছে যেমন পিনাকি দাদার উৎপত্তি হয়েছে সিপিডি দল করে এবং 2013 সালের যে বাংলাদেশে যত যুদ্ধাপরাধীর फांसी হয়েছে তার পার্সন যারা যদি বড় ধরনের ভূমিকা পালন করে তার মধ্যে ওয়ান অফ देम হচ্ছে তিনি তাহলে সেখান থেকে তিনি ভোল পাল্টিয়েছেন বলতে আদর্শ চেঞ্জ করতে পারে ইউটার্ন নিতে পারে এটা রাজনৈতিক ভাবে হতেই পারে একজন ইউটিউবারেরও এই ধরনের চেঞ্জিংটা থাকতে পারে কিন্তু আমাদের দর্শক যে প্রশ্নটা করেছে সেটা অত্যন্ত ভয়াবহ এরকম সেটা আমি গতকালকের পিনাকি দাদার একটা বক্তব্যের জায়গায় ভিপি না আপনি তাহলে প্রশ্নটা করাই উচিত ছিল যেমন তিনি বলেছেন যে বাংলাদেশের কমিউনিস্ট রাজনীতিতে একটি বাক্য চালু আছে কি লাল নিশান দিয়েই লাল নিশান ঠেকানো হয় আমি বলছি না পিনাকি দাদা বলছে বাম পন্থার কথা বলে বাম পন্থাকেই ঠেকানো হয় এখন আমার এই যে প্রশ্নকর্তা ওনার এই কর্তার বক্তব্য অনুযায়ী তাহলে কি পিনাকিদা ভারত বিরোধী অভিযান কিংবা অন্য সকল কার্যক্রমে অংশগ্রহণ জোরালো ভাবে করে এই সকল কার্যক্রমেরই ক্ষতি করছেন কিনা সেইটা দর্শক প্রশ্ন করেছে তা আমি এই পিনাকি দাদার এই প্রশ্নটা আমি নোট করে রেখেছিলাম যে কোনোদিন যদি সুযোগ থাকে বলবো আমি মনে করি বাংলাদেশের আন্দোলন সংগ্রাম যারা করছে এই ভিপি নূর তিনি রাজনীতি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছ থেকে জয়যুক্ত হয়ে এসেছে আপনার মেহজামিন নায়িকা বা মোশারফ করিম নায়িকা তাদেরকে নিয়ে তো আপনি ভিডিও কন্টেন্ট তৈরি করে বিএনপির কাছে তাদেরকে একটা বুমেরাং করে দেওয়া কিংবা তাদেরকে না আসতে দেওয়ার পরিকল্পনার অংশ কিনা সেটা আজকে ভাবতে হবে আমি মনে করি পিনাকি দাদাও যদি জাতের জন্য জনগণের জন্য ভোটাধিকারের জন্য কাজ করে থাকেন সেটার জন্য ওয়েল অ্যাপ্রিসিয়েট আমিও করি এবং করা উচিত কিন্তু এমন কোনো কাজ করা উচিত নয় যেই কাজগুলো করলে বাংলাদেশের যারা বিরোধী আন্দোলন করছে তাদের মধ্যে অনক্যের সৃষ্টি হয় ভিপি নুরেরা বাংলাদেশের বিরোধী আন্দোলন করছে বিএনপি সরাসরি সম্পৃক্ত একটি জোটের অংশ হিসেবে কাজ করছে আর সর্বশেষ বলে যাই বাংলাদেশে যারা মেন্দি সাফা দিয়ে নিয়ে কাজ করছে কিংবা বিকাশ নূর বলে গালিকা কাজ করছে এই সবগুলো প্রোডাক্ট হচ্ছে আওয়ামী ইনভেস্ট করা অড আওয়ামী যা বলছে সেইটা যদি আজকের প্রফেসর হাসনাত আলী বলে তাহলে বুঝতে হবে এই হাসনাত আলীর উদ্দেশ্য আর আওয়ামী উদ্দেশ্য এক হয়ে যায় কিনা অতএব আমি মনে করি আন্দোলনের সাথে, দেশের সাথে এই মানুষগুলোকে আমাদের প্যাট্রোনাইজ করা উচিত বিএনপির বিরোধী আন্দোলনে যারা থাকছে তারা ছোট্ট দল হোক বড় দল হোক সবাইকে নিয়ে কাজ করা উচিত আর যদি সেটা করতে না পারেন তাহলে বুঝতে হবে বাংলাদেশে এটাও বড় ধরনের গভীর ষড়যন্ত্র চক্রান্ত চলছে সর্বোপরি বলতে চাই মেন্দি সাফাদি ইস্যু যারা বলছে ক্রিয়েট করছে ছবি দেখাচ্ছে তারা হচ্ছে বাংলাদেশের মূলত পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম উত্তোলনকারী শেখ যারা বলছে তারা মূলত বাংলাদেশে বিমান এসে ইসরায়েল থেকে বাংলাদেশের বিমান এসেছে ইসরায়েলের বলছে না না যারা বলছে তারা ইসরায়েল থেকে মেশিন ক্রয় করে বাংলাদেশের এই শেখাছিনা আজকের গোয়েন্দা ডিপার্টমেন্টে কাজ করছে অতএব আমি মনে করি সাফাদি ইস্যু অমুক ইস্যু তমুক ইস্যু এসব কিছু হচ্ছে আমাদের শক্তিকে খর্ব করার একটি নামন্ত্র আমি পিনাকি দাদা বাংলাদেশের যারাই এই ফেজিবাদের বিরুদ্ধে আন্দোলন করছেন আপনাদেরকে ছোট করতে চাই না আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই শেখ হাসিনা যা চাচ্ছে তাই যদি আপনি চান তাহলে আপনি আমাদের বন্ধু নয় শেখ হাসিনা যা চাচ্ছে সেইটার বিপক্ষে আপনাকে দাঁড়িয়ে গণতন্ত্রের পক্ষে ভারতের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে সমস্যা এবং কাউকে আপনাকে সে প্রশাসক বিএনপি নেতা ডক্টর ফাইজুল হকের এই বক্তব্যটি কতটুকু যুক্তি বলে আপনারা মনে করেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য অনকষ্ট জানাবেন সব সত্য নির্দল তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালাম রহমতুল্লাহ বারাকাত